গোলের খেলার ফলাফল দুই দলই শূন্য শূন্য। তন্ময় শট নিয়েছেন, চমৎকার ট্যাকেল দিয়েছেন, দুই নম্বর পায়ে জার্সি, চমৎকার তন্ময়ের পায়ে বল, আক্রমণে তন্ময়, সুন্দর পাস, ম্যাচ করে আক্রমণে, কিন্তু না, দুরন্ত, দুরন্ত পায়ে বল গুলশান এফসি, কিন্তু না, বল কন্ট্রোলে রাখতে পারেনি, বল চলে গেছে মাঠের বাইরে।
হ্যালো, এই যে মাঠে আমি তো এখন একা এসে, আমি তো একা এসে অনেকে এরা খেলতেছে।
খুবই চমৎকার দুই দল খেলছেন, অত্যন্ত চমৎকার। ফিউচার লিজেন্ড আমরা যদি বলি এই দুই দল থেকে ফিউচার লিজেন্ড খেলছেন।
তো কি করবো, মানে
দেখা যাক, পাঁচ নাম্বার তন্ময় কন্ট্রোলে, তন্ময় চিরান শট দিয়েছেন, গোলের সম্ভাবনা, কিন্তু না, বল চলে গেল মাঠের বাইরে।
কেরা ছুটি নিছে কেন লেগা।
খুবই চমৎকার একটা শট ছিল,
তো আমি এখন
মেসকুরার পায়ে তন্ময় খেলছেন, খুবই চমৎকার।
যাইতে যাইতে আইতে আইছে,
দেখা যাক গুলশান এফসি,
দেখ দেখা যাক।
আমরা যদি গতবারের খেলার একটু যদি আলোচনা করি, গুলশান এফসি এন্ড হচ্ছে মেসকুরা, খুবই খুবই শক্তিশালী দল এবং মেসকুরা তারা কিন্তু সেমিফাইনাল কিন্তু খেলা অভ্যস্ত।
তো আয় তোরা। হ্যালো,
দেখা যাক আজকে কি হয়, তাদের সেই অতীতের খেলা তারা ফিরিয়ে আনতে পারে কিনা দেখা যাক। গুলশান এফসির অনুকূলে গোলকিক, শট নিয়েছেন, দুর্দান্ত শট, দেখা যাক, চমৎকার ট্যাকেল দিয়েছেন, দুই নাম্বার পায়ে বল, গুলশান এফসি বাড়িয়েছেন, গোলের সম্ভাবনা, গোলের সম্ভাবনা, গোলের সম্ভাবনা, চমৎকার একটি সুযোগ ছিল, হ্যান্ডবলের আবেদন, রেফারি স্যার বলছেন না না না, রেফারির সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত। আমি খেলোয়াড়দের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা শৃঙ্খলা বজায় রাখবেন, স্যারের সিদ্ধান্ত চূড়ান্ত সিদ্ধান্ত, সো আপনাদের শৃঙ্খলা আপনারা বজায় রাখবেন।
এদেরকে পিছা দণ্ড এই সঙ্গে ভিতরে তো বল পা দিয়ে লাথি দেয় ফুলাবান। এই রে রে পিছাও
জোরালো একটি আবেদন ছিল হ্যান্ডবলের,
আমার ভিডিও দেখা লাগবো।
কিন্তু আম্পায়ার is not interested.
কি বলগুলো কই কই রাখে।
চমৎকার খেলা হচ্ছে, দুই দল চমৎকার খেলা উপহার দিচ্ছে। আক্রমণে মেসকুরা, চমৎকার রাহুল বলটে গিয়েছে, চমৎকার কিক দিয়েছে, তন্ময়ের পায়ে বল, আক্রমণে তন্ময়, দেখা যাক কন্ট্রোলে বল মেসকুরা, দেখা যাক কি হয়, সম্ভাবনা, আবারও পাসিং দিয়ে খেলছেন, চমৎকার পাস, ছয় নম্বর পায়ে বল, ঢুকে পড়ার চেষ্টা, দেখা যাক আক্রমণে মেসকুরা, এখনো ঠেকেল দেওয়ার চেষ্টা দশ নম্বর, দেখা যাক গুলশান এফসি দুজন ধরেছেন, চমৎকার ভাবে বলটি আবারও নিয়েছেন সামনে, দেখা যাক কি হয়, গুলশান এফসি আবারও আক্রমণে, দেখা যাক ফাউলের বাঁশি,
বল লাগে পাশুন ব্রা।
Ah, menchakai, menchakai, sosro.
Foul kick Gulshan এফসির অনুকূলে। মধুপুর বনাম মেসকুরা, খেলা হচ্ছে মধুপুর বনাম মেসকুরা। গুলশান এফসির অনুকূলে গোলের সম্ভাবনা, চমৎকার গোলকিপার চমৎকার ভাবে বলটি সেভ করেছেন। তন্ময়ের পায়ে বল, দেখা যাক, বাড়িয়েছেন লম্বা করে, গোলের সম্ভাবনা কিন্তু না। দেখা যাক আক্রমণে মেসকুরা, আবারও কিন্তু না, চমৎকার বলটি ট্যাকেল দিয়েছেন রাহুল।
কয়টা বল কইতে
খুবই চমৎকার খেলা, আবারও বাড়িয়েছেন লম্বা করে মেসকুরার অনুকূলে, দেখা যাক, চমৎকার বাড়িয়েছেন, গোলের সম্ভাবনা কিন্তু না। আমি সামনের দর্শকদের দৃষ্টি আকর্ষণ করছি, আপনারা বসে খেলা দেখবেন, আমাদের অসুবিধা হয়।